আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক সকলে ভালো আছেন আশা করি, এবং আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা আপডেট নিয়ে। বর্তমান আমরা গাছ কাটিং করেছিলাম, আপনাদেরকে বলছিলাম যে এই অফ সিজনে কাটিং করেছিলাম, যেহেতু আমরা পলিশেড দিয়েছি এখানে কাটিং করা যায়। নর্মাল পরিবেশে এই সময় কাটিং করা কোনো দরকারই নাই, বা কাটিং করলে কিন্তু ক্ষতি হবে। সে দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলো আবার নতুনভাবে ফুল আসছে দেখতে পাচ্ছেন। এই যে ছোট ছোট গাছেও আমরা ফুল নিচ্ছি, যদিও এখন ফুল খুব একটা বেশি নিব না, তারপরেও কিছু কিছু রাখা দেখার জন্য আর কি রাখছি। এই যে ছোট ছোট গাছেও নিচ থেকে ফুল বের হইছে, এভাবে অনেকগুলো ফুল আসতেছে। এই যে এদিকে দেখবেন যে অনেক ফুল আসতেছে বাইকুনুরে, এবং প্লাস ভ্যালেজেও ফুল আসছে। এই যে দেখুন দর্শক, এই যে এখানে বাইকুনুরের ফুল আসছে দুইটা, এই যে এখানে বাইকুনুরের ফুল, এরকম অনেক ফুল আসছে উপরের দিকেও, এবং প্লাস ভ্যালেজে খুব ভালো ফুল আসছে আলহামদুলিল্লাহ। এখানে তো এমনিতেই ফুলগুলো বড় বড় হয়, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুল বড় বড় ফুল হয়ে রয়েছে এই যে ভ্যালেজের। তো এই ফুলগুলো আরো ম্যাচিউরড হলে ভালোভাবে দেখা যাবে, জাস্ট এখন বের হচ্ছে, আরো কিছুদিন পর আমরা আপডেট দিব। আরেকটা বিষয় বলার জন্য যে এই সময় আপনারা শেডের মধ্যে হলে কাটিং দিতে পারেন, আর শেড ছাড়া এখন কাটিং দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু ক্ষতি হবে। আরেকটা আপনাদেরকে বলছি যেটা, যে আপনারা অনেকে এই ভিডিওতে দেখছেন মুনড্রপ আঙ্গুর, মুনড্রপ আঙ্গুর, এবং এই নামে অনেকে চারাও সেল করতেছে। তো আসলে আপনাদেরকে সেই ম্যাজিকটাই দেখানোর জন্য দেখুন আলহামদুলিল্লাহ আমাদের হাতে কিন্তু আজকে সেই মুনড্রপ আঙ্গুর, দেখলে বুঝতে পারবেন যে আঙ্গুরগুলোর এই যে পেছন সাইডটা একটু আলাদা, একবারে মানে আসলে যেই মুনড্রপ অরিজিনাল আঙ্গুর সেই আঙ্গুরটাই। তো আপনারা বলতে পারেন আসলে এটা আমরা কোথায় পেলাম, আমাদের বাগান আছে কিনা, আমাদের কাছে ধরছে কিনা। এই যে দেখুন একেবারে অরিজিনাল মুনড্রপ আঙ্গুর, এবং অনেক লম্বা, অনেক বড় আঙ্গুর, এবং খেতেও অনেক সুস্বাদু। এটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য নিয়ে আসছি যে অনেকে এই চারা বিক্রি করতেছে, অথচ এই আঙ্গুর তারা মানে চারা তো দূরের কথা, এই আঙ্গুর পাওয়ারও তাদের সামর্থ্য নাই, কারণ এই জাতগুলো আসলে নর্মাল কোনো জাত না, এগুলো খুব হাই কোয়ালিটির জাত। এই আঙ্গুরগুলো কিন্তু এখন বাংলাদেশে কিছু, আমি ঢাকায় গেছিলাম দুই দিন আগে, তো ওখানে আমি পাইছি, আসলে সেখান থেকে আমি কিনে নিয়ে আসছি এটা দেখানোর জন্য আপনাদেরকে, এই যে মুনড্রপ আঙ্গুর অরিজিনাল। কিন্তু আসলে এই চারাটা আমাদেরকে মুনড্রপ বলে আমরা কিছু কালেকশন করছি, আসলে সেটা আসলে মুনড্রপ হয় নাই। সো এখন পর্যন্ত বাংলাদেশে কোনো জায়গায় মুনড্রপ আঙ্গুর কেউ দেখাইতে পারে নাই, বা ভিডিও আমরা এখন পর্যন্ত দেখি নাই। যদি কেউ আসলে মুনড্রপ আঙ্গুর বানায় পেয়ে থাকে তাহলে অবশ্যই তার কাছে আঙ্গুর থাকতে হবে। এই যে এরকম একেবারে অরিজিনাল মুনড্রপ আঙ্গুর, এই দেখুন এটার পেছন সাইডটা একটু এরকম হবে, এবং আঙ্গুরগুলো একেবারে ব্ল্যাক, এবং এগুলো কিন্তু ফুললি সিডলেস আঙ্গুর। এটা আপনাদেরকে একটু দেখাই আমি, এই যে এটা কেটে দেখাবো, অনেক বড় আঙ্গুর দেখতে পাচ্ছেন কত বড় আঙ্গুরটা, এটা আমরা একটু দেখাই। আসলে এটা সিডলেস আঙ্গুর, বিসমিল্লাহ। দেখুন দর্শক, ভিতরে সব টোটালি কালো একেবারে, আর খেতেও অসাধারণ, এটা তো বলার বাইরে, দেখতেও যেরকম খেতেও অনেক সুন্দর। যদিও বাইকোনোরও এর চেয়ে খারাপ না, বাইকোনোরও ভালো কোয়ালিটির আঙ্গুর। এরপরে যদিও এটা ব্ল্যাক কালার, এটা দেখতে সবারই একটু পছন্দের, এই জন্য আপনাদের সামনে আসলে আসছি। আরেকটা বিষয় যেটা আপনাদের সামনে শেয়ার করব সেটা হলো আসলে এই মুনড্রপ আঙ্গুরের চারা আমরা আমাদের জানা মতো এখন পর্যন্ত অরিজিনাল চারাটা আমরা পাই নাই, যেখানে ফল ধরছে। আমরা যেগুলো পাইছি সেগুলো এখনো ফল আসা শুরু করে নাই। সো আমরা আসলে আপনাদেরকে দিতে পারবো এবং পরীক্ষিত হওয়ার পরেই। সো আপনাদেরকে এটা সতর্ক করে দিচ্ছি যে এই মনড্রপের চারা আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, বর্তমানে আমাদের জানা মতে নাই। যদি একেবারে অথেন্টিক প্রমাণ সহ আপনি পান তাহলে নিতে পারেন, তাছাড়া মুনড্রপ নামে আঙ্গুরের চারা বাংলাদেশে নাই আমাদের জানা মতে। যদিও আঙ্গুরগুলো খুবই আকর্ষণীয়, এই সব ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে এবং বলছে যে এই জাতের আঙ্গুর আপনাদেরকে দেওয়া হচ্ছে, যে এই ভিডিওগুলো হলো বিদেশি ভিডিও, বাংলাদেশের কোনো নর্মাল ভিডিও না। আপনাদেরকে সতর্ক করার জন্য আমি বলতেছি এই ধরনের আঙ্গুরের চারা বাংলাদেশে এখন কোথাও নাই। তো আমরা সামনে যদি পাই প্রোডাকশন, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা জানাবো। তা আপনারা এই সকল মানে আকর্ষণীয় ভিডিও দেখে প্রতারিত হবেন না। সঠিক জাতগুলো সঠিক জায়গা থেকে সংগ্রহ করুন, যাদের বাগান আছে তাদের কাছে প্রমাণিত বাংলাদেশে সেই আঙ্গুরগুলো আপনারা সেই চারাগুলো কালেকশন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এর থেকে ভালো প্রোডাকশন পেতে পারেন। দেখুন আসলে আঙ্গুরগুলো খুবই সুন্দর এবং খেতেও অসাধারণ টেস্ট, মানে এটা আসলে না খাইলে বলতে খাইলে বুঝতে পারবেন যে আসলে এটা ঢাকাইতে কিছু পারতে পারেন। আমি আমি দুই তিন দিন আগে কিনে আনছি তো ঢাকা থেকে, তো ঢাকাতে যারা আছেন তারা দেখতে পারেন আমাদের থেকে সাতশো টাকা কেজি নিছে এই আঙ্গুরটা, খুবই বেশি দাম। যদিও দাম বেশি হওয়ার পরেও যে নিজের হাতে এরকম পেলাম, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে যে এই মুনড্রপ আঙ্গুর আসলে দেখতে খুবই সুন্দর, খেতেও খুবই সুস্বাদু, খেলেই বুঝবেন। যারা ঢাকায় আছেন তারা ইনশাল্লাহ এগুলো কালেকশন করে ফলের দোকানে পেতে পারেন, কদমতলি বা ওই যে আপনার সদরঘাটে যেখানে ফলের বাজার বসে ওখানে এই আঙ্গুরটা আপনি পাবেন। যারা আছে যাদের সামর্থ্য আছে ওখানে গিয়ে দেখতে পারেন, ওখানে আপনি এই আঙ্গুরটা পেতে পারেন। তবে এই আঙ্গুরের চারা বাংলাদেশে কোথাও নাই। যদি কারো কাছে পারফেক্টলি থাকে আমাকে খরচ দিবেন, আমি এটা যাচাই বাছাই করে দেখবো যে আসলে ওটা কিনা, তারপরে আমরা আপনাদেরকে জানাতে পারবো। তো দর্শক আর বেশি বাড়াবো না, আপনি যাদের প্রয়োজন এই ধরনের আঙ্গুর সেই তারা আসলে আমাদের থেকে নিতে পারবেন, কিন্তু মনড্রপটা আমাদের কাছে নাই। আমাদের বাইকোনোর Apollo, black magic, black joy seedless, Reliance Australian, Kirin, Green Long, Dixon, এই ধরনের বিভিন্ন প্রায় পনেরো থেকে আঠারোটা ভ্যারাইটি আমাদের কাছে পাবেন যেগুলো পরীক্ষিত। সো দর্শক যারা এই সঠিক অথেন্টিক চারাগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে সঠিক চারাগুলো ডেলিভারি দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।